যে কোনো ক্রিকেট ইভেন্টে বাংলাদেশ দলের স্কোয়াড কেমন হবে তা নিয়ে যেমন ভক্ত সমর্থকদের আগ্রহ থাকে, জার্সি কেমন হবে তা নিয়েও থাকে দারুণ আগ্রহ। দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি নিয়েও সবার আগ্রহের শেষ ছিল না। গতকাল জার্সি প্রকাশের পর থেকে সবাই খুশি। জার্সি দেখার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসা বন্যায় ভাসছেন জার্সি প্রস্তুতকারক প্রতিষ্ঠান স্পোর্টস অ্যান্ড স্পোর্টস ডিজাইন। প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারীর মুখে হাসি, জানালেন জার্সির থিম।
ডিজাইনটা নিয়ে আসলে ব্রিফ করবো যে ডিজাইনটা আসলে it comes from B C B. হ্যাঁ, কিন্তু যেটা হচ্ছে যে বিসিবি যখন আমাদেরকে জিনিসটা দেখিয়েছে, আমরা এর সাথে কিছু দুই একটা জিনিস ইনপুট দিয়েছি। তারপর স্যাম্পলিংটা আপনারা জানেন, আমরা অনেকগুলি স্যাম্পলিং করি, তারপরে এটা অনেক কারেকশান হয়েছে। কারেকশান হতে হতে একটা পর্যায়ে আসছে এবং দিন শেষে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষের জার্সি, বাংলাদেশের জার্সি, বাংলাদেশের মানুষ যখন সবচেয়ে বড় কথা পছন্দ করেছে, এটাই হচ্ছে সবার জন্য স্যাটিসফ্যাকশনের জায়গা আসলে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি যে বাংলাদেশের মানুষ পছন্দ করেছে। এটা basically it's a it's a synchronize of the red and green and এর সাথে গোল্ডেন কালারের সিঙ্ক্রোনাইজ নিয়ে আসছে। আমি একটু আগে বলছিলাম একজনকে যে সম্ভবত মানে গোল্ডেন কালারটা আসলে তিনটা কালারের সিঙ্ক করা হয়েছে আগে, আর আমরা সাধারণত দেখি লাল সবুজের উপরেই, আমরা যেহেতু আমাদের পতাকার কালার লাল সবুজ, লাল সবুজের উপর কাজ করে থাকি। এবার যেটা হয়েছে যে গোল্ডেন কালারের সিঙ্কটা, তিনটা কালারের সিঙ্ক্রোনাইজটা আমার মনে হয় যে বেশ ভালোভাবে ফুটে উঠেছে, এই জন্য হয়তো বা আসলে সবাই জার্সিটা পছন্দ করছেন।
ভক্তরা পছন্দ করেছেন তো বটেই, যারা এই জার্সি পরে লাল সবুজের প্রতিনিধিত্ব করবেন তারাও খুশি। Taskin Ahmed এর কথা আলাদা করে বললেন মাহতাব সেন্টু।
তাদের থেকে ফিডব্যাক আলহামদুলিল্লাহ সবাই ভালো বলেছে। এটা হচ্ছে সবচেয়ে বড় জায়গা যে প্লেয়াররা পছন্দ করছেন, প্লেয়াররা সবাই খুব আনন্দের সাথেই, আমি যতটুকু জানি এটা যখন ফটোশ্যুট হয়েছে আনন্দের সাথেই সবাই জার্সিটাকে গ্রহণ করেছেন এবং সবাই আলহামদুলিল্লাহ প্রেস করেছেন।
আপনাকে পার্সোনালি জানিয়েছে যে এটা
আমার সাথে তো কথা হয়, এটা তো খুব অফ the record, এটা তো আসলে বলার মতো না আসলে। সবাই আপনি দেখবেন গতকালকে তাসকিন তার সোশ্যাল মিডিয়া পেজ এ আপনার আপলোড করেছে, আসলে এই it gone viral.
জি, it gone viral.
তো এটা যখন হয় তাহলে বুঝতে হবে যে একটা ছেলে, একটা প্লেয়াররা যদি পছন্দ না করে সেক্ষেত্রে তো একটা ছেলে সোশ্যাল মিডিয়া আপলোড করতোই না, এবং আলহামদুলিল্লাহ ওইটাও খুব ভাইরাল হয়েছে। এবং ভাইরালের চেয়ে সবচেয়ে বড় কথা, ভাইরাল তো আসলে খুব আপেক্ষিক একটা ব্যাপার যে এটা আজকে আছে কালকে নেই, কিন্তু দিন শেষে জার্সিটা সবাই পছন্দ করে বাংলাদেশের সব মানুষজন, এটাতে আমরা অনেক খুশি আসলে।
গেলবারের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি প্রস্তুতকারকও Sports অ্যান্ড Sports ডিজাইন। সেবার সেমিতে খেলেছিল টাইগাররা, এবার
এটা তো আসলে বলাটা একটু মুশকিল, আমরা খুব টাফ একটা গ্রুপে পড়েছি এবং আনফর্চুনেটলি হচ্ছেন এশিয়ার টিমগুলিতে এশিয়াতে খেলা হচ্ছে, ওই কন্ডিশনটা হচ্ছে। হোপ ফর the best. আমি আমার দেশ, আমার দেশ এরকম খেলুক, আমার দেশ আমার দেশই। মানে আপনি ধরেন বাংলাদেশের যে লোকটা বাংলাদেশ খারাপ খেললে মন খারাপ করেন, ওই লোকটাই কিন্তু বাংলাদেশ ভালো খেললেই মনটা ভালো করেন। তো দেশটা আমার, ক্রিকেট দলটা আমাদের, এটা যেমন আপনার দল, এটা আমার দল, যিনি খারাপ মন্দ কথা বলছেন তারও দল। তো everybody prefer Bangladesh cricket team, ইনশাল্লাহ হোপ ফর the best. আমরা আশা করতেই পারি বাংলাদেশ ভালো কিছু করবে।
বাংলাদেশ দলের জার্সি আর Sports অ্যান্ড Sports ডিজাইন যেন এক সূত্রে গাঁথা। আঠারোটি ইভেন্টে জাতীয় দলের জার্সির কথা মনে করতে পারলেন সেন্টু।
আমি বেসিক্যালি কাজ শুরু করেছি হচ্ছে দুই হাজার চোদ্দো থেকে, চোদ্দো থেকে ক্রিকেট ন্যাশনাল টিমের কাজ করছি, অলমোস্ট এগারো বছর হয়ে গেছে। অনেকগুলো আইটেম করেছি। আপনি যদি icc র ইভেন্টের কথা বলেন, ওটা কতগুলো জার্সি করেছি,
আমি সব মেলায় যতগুলো মানে ডিফারেন্ট জার্সি ন্যাশনাল টিমের।
মানে শুধু ন্যাশনাল টিমের কথা বলছেন, অ্যাপ্রক্সিমেট আঠারো থেকে বিশটা।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
তবে ভক্তদের জন্য খুশির খবর দিতে পারলেন না এখনই। মূল জার্সি কিভাবে পাবে তারা?
এই প্রশ্নটা আপনাকে অবশ্যই বিসিবিতে করতে হবে, কারণ হচ্ছে জিনিসটা আপনাদের আমি সবসময় কথাটা বলি, আমি কিন্তু এটা জাস্ট প্রস্তুত করি, মানে এটা রেডি করে দিই, প্রস্তুত করে দিই, কিন্তু it belongs to B C B. এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রোডাক্ট, আমার এই এই প্রোডাক্ট আমার না, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রোডাক্ট। তা আমি বিসিবির কর্তাদের সাথে দু একজনের সাথে কথা বলেছেন কথা বলেছি, যেহেতু আসলে বিসিবিতে অনেকটা এখন অনেক সংস্কার হয়েছে, অনেক রদবদল হয়েছে, তো ওনারা চিন্তা করছেন এবং আমার মনে হয় অদূর ভবিষ্যতেই নিয়ার ফিউচারে আমার মনে হয় যে বিসিবি একটা প্ল্যাটফর্ম করবে এবং ওইখান থেকে হয়তো জার্সিটা সেল করবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাছে মনে হয় বিসিবির এটা করা উচিত। কারণটা হচ্ছে যে ধরেন বাজারে তো আসলে আমরা যখন একটা জিনিস তৈরি করি, এটা একটা কালার প্যাটার্ন থাকে, কালার প্যাটার্ন থাকে, কোড থাকে, তো যখন মানুষ বিভিন্নভাবে এটা তৈরি করে তখন এগুলি প্রত্যেকটা জিনিসের কিছু চেঞ্জ হয়ে যায়, কারণ এটা তো দেখে দেখে নকল করা হয়। বিসিবি যখন নিজস্ব প্ল্যাটফর্ম থেকে সেল করবেন, ওটা অথেন্টিক একটা জার্সি হবে, তখন ওইখান থেকে সবাই আসলে কিনতে চাবেন, কারণ হচ্ছে এটা অথেন্টিক প্রোডাক্ট। এবং আমি শিওর বিসিবি খুব নিয়ার ফিউচারে এই জিনিসটা শুরু করে দিবেন এবং আমার মনে হয় এটা আসলে করলেই সবার জন্য ভালো হয়।
জার্সি যেমনই হোক, টাইগাররা মাঠে পারফর্ম করলেই সবার মুখে হাসে হাসি। আর জার্সির মতো মাঠের পারফরমেন্সও দারুণ হলে তো সোনাই সোহাগা। অনেক মতের মানুষের দেশ বাংলাদেশকে একতায় এক করে রেখেছে। ক্রিকেট সবাইকে এক করে, সবাইকে একসাথে হাসায়, একসাথে কাঁদায়ও। চ্যাম্পিয়ন্স ট্রফিতে হাসানোর কাজটাই করুক শান্ত মিরাজরা। Shihab Hasan Khan, cricket ninety seven.